বেলদা-কাঁথি রাজ্য সড়কে পথ দুর্ঘটনার কবলে পড়ল একটি মোটর বাইক। আহত হলেন মোটর বাইকে থাকা দুই যুবক। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসার জন্য ভর্তি করা হলো বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। দুর্ঘটনাটি ঘটেছে বেলদা থানার খাকুড়দা এলাকায়। জানা গেছে, পূর্ব মেদিনীপুর জেলার দুই যুবক বেলদা থানার ঠাকুরচক এলাকায় রাস উৎসব দেখে বাড়ি ফেরার পথে রাস্তার ওপরে থাকা পুলিশের ব্যারিকেডে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে দুর্ঘটনার কবলে পড়েন। মোটরবাইক থেকে ছিটকে গুরুতর আহত হন দুই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। এরপর বেলদা থানার পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহত দুই যুবককে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। পুলিশ জানিয়েছে, আহত দুই যুবকের নাম রুদ্রনীল মণ্ডল ও সৌম্যজিৎ দাস। তাদের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায়। দুর্ঘটনার পর বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে বেলদা-কাঁথি রাজ্য সড়কের ওপর। পরে বেলদা থানার পুলিশের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত মোটরবাইকটিকে উদ্ধার করে পুনরায় যান চলাচল স্বাভাবিক করা হয়।
কারণ আবার আবার সেটি নাম দিতে হবে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও। আবার সেটি নাম দিতে হবে।
কাউকে আসতে না করে ঘরে, ঘরে কাউকে আসতে না করে।
হ্যালো, তুই তো রে।
কাউকে আসতে না করে।
নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো।
হাতির গাছটা কি ব্যথা আছে?